আজকে আলোচনা করব সার্বিয়ার ভিসা রেশিও, বর্তমান পরিস্থিতি, অনলাইন অ্যাপ্রুভাল, অনেকের অনলাইন অ্যাপ্রুভাল হওয়ার পরেও ভিসা পাচ্ছেন না কেন, এই সমস্ত বিষয়গুলো সহ সমসাময়িক যে বিষয়গুলো আছে এগুলো নিয়ে আলোচনা করা হবে এই ভিডিওতে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের বলেছি, এরকম ভিসা সম্পর্কিত বিভিন্ন দেশ সম্পর্কিত ইনফরমেটিভ ভিডিও কিন্তু আমার চ্যানেলে প্রতিদিনই আপলোড হয়। আপনারা যদি মিস না করে যান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিন। তো এবার চলে যাচ্ছি মূল ভিডিওতে। প্রথমে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, অ্যাপ্রুভাল সম্পর্কে আলোচনা করব, বর্তমানে কীরকম অ্যাপ্রুভাল হচ্ছে। দেখুন, এখানে যদি তুলনা করা হয় গত 15 দিনের তুলনায় কিন্তু বর্তমানে বহুত ভালো অ্যাপ্রুভাল দিচ্ছে অনলাইন অ্যাপ্রুভাল, যেটা আপনার যদি স্ট্যাটাসটা আপডেটেড থাকে, প্রসেসিংয়ে থাকে, তাহলে কিছুদিন অপেক্ষা করেন, আপনার সব কিছু ঠিকঠাক থাকলে কোম্পানির দিক থেকে এবং আপনার ডকুমেন্টসের দিক থেকে, তাহলে আপনার কিছুদিনের ভিতরেই অ্যাপ্রুভালটা পেয়ে যাবেন। বর্তমানে কিন্তু গত 15 দিনের তুলনায় বর্তমানে ভালো অ্যাপ্রুভাল দিচ্ছে, আগের চাইতেও অনেক বেশি অ্যাপ্রুভাল দিচ্ছে। তারপরে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, অনেকে বলতেছেন যে অ্যাপ্রুভাল হওয়ার পরেও ভিসা পাচ্ছেন না, এই বিষয়গুলো কেন হচ্ছে? বর্তমানে অনেকে ঝুলে রয়েছেন, আবার অনেকে রিজেক্ট হয়ে গেছেন। দেখুন, এখানে কিছু তো রিজেক্টের হার আছেই, এখানে 2-3% বলা যায়, 100টার মধ্যে 2-3টা রিজেক্ট হয়ে যায় বিভিন্ন কারণেও। অ্যাপ্রুভাল হওয়ার পরেও কিন্তু রিজেক্ট হয়ে যায়, ভিসা পায় না অনেকে। 100% বলা যাচ্ছে না, 21 দিনের ভিতরেই, 21 কর্মদিবসের ভিতরেই আপনার অ্যাপ্রুভালটা হওয়ার পরে আপনি ভিসাটা পেয়ে যাবেন। এখানে অনেকের দেখা যাচ্ছে যে বর্তমানে সবগুলা বিষয় মিলিয়ে অনেকের 2-3 মাসও হয়ে যাচ্ছে, 2 মাস 2.5 মাস হয়ে যাচ্ছে, তারপরে স্টিকার পাচ্ছেন। তো এক্ষেত্রে আপনার যদি ওই রকম লিঙ্ক ভালো থাকে, মানে আপনার এজেন্টের লিঙ্ক ভালো থাকে এবং আপনার কিছু টাকা খরচ করার মতো থাকে, তাহলে আপনি ওই লিঙ্কটা ব্যবহার করতে পারেন। অনেকেই কিন্তু বর্তমান সময়ে দেখা যাচ্ছে লিঙ্ক ব্যবহার করে অনেকে 21 দিনে 30 দিনের ভিতরে স্টিকারটা পেয়ে যাচ্ছেন। অবশ্যই আপনার এজেন্টটা ভালো হতে হবে, এজেন্ট যদি ভালো না হয় তাহলে আপনার টাকা মারও যেতে পারে। তো এক্ষেত্রে অবশ্যই আপনি সাবধান থাকবেন। আর বর্তমানে একটা বিষয় হয়েছে কি, অনেকেই এরকম টাকা দিয়ে ভিসা করিয়ে নিয়ে আসতেছে। তো আপনার যে আপনি টাকা দিচ্ছেন না, আপনার ফাইলটা কিন্তু নিচেই পড়ে থাকতেছে, আপনার ফাইলটা হাতে নিচ্ছে না। তো এবার ভিসা রেশিও সম্পর্কে আলোচনা করা যাক। অ্যাপ্রুভালের পরে বর্তমানে ভিসা রেশিও কীরকম হচ্ছে, বর্তমানে ভিসা কীরকম পাওয়া যাচ্ছে, এটা যদি এখানে আলোচনা করতে হয় তাহলে 97 থেকে 98% পর্যন্ত বর্তমানে ভিসা পাওয়া যাচ্ছে। বর্তমানে কিন্তু আগের তুলনায় অনেক বেশি স্টিকার হচ্ছে। অ্যাপ্রুভাল আসলে ভিসা হয়ে যায়, এটা শিওর। বর্তমানে 2-3% এখানে দেখা যায় যে রিজেক্ট হয়ে যাচ্ছে। লেট যদি হয় তাহলে আবারও বলি, আপনারা অবশ্যই লিঙ্কগুলো ব্যবহার করেন। অনেক এজেন্টেরই কিন্তু বর্তমানে ভালো লিঙ্ক আপ রয়েছে, কারো ক্ষেত্রে টাকা বেশি লাগতেছে, কারো ক্ষেত্রে কম লাগতেছে। তো অবশ্যই আমি এখানে সাজেস্ট করবো 50,000-এর উপরে যদি হয় তাহলে আপনারা ওইগুলাতে যাবেন না।
তো অবশ্যই একটা জিনিস এখানে খেয়াল রাখবেন, অ্যাপ্রুভ যেই দিন আসলো ওই দিন থেকে কিন্তু দিন গণনা করা যাবে না যে 21 দিনের ভিতরে আপনি অ্যাপ্রুভাল হওয়ার পরই 21 দিনের ভিতরে আপনার স্টিকারটা হয়ে যাবে। এক্ষেত্রে আপনার যে ডেটটা নেওয়া হয়, এম্বাসি ডেট নেওয়া হয় ফাইল সাবমিট করার জন্য এবং পাসপোর্ট দেওয়ার জন্য, ওই ডেট থেকে আপনি 21 দিন হিসাব করবেন। তারপরও ওই 21 দিনের ভিতরে ভিসা পাওয়া যাচ্ছে না, বর্তমানে অনেকেই পাচ্ছেন না। তো পারমিট নিয়ে আলোচনা করা যাক, বর্তমানে পারমিট হচ্ছে কি না। হ্যাঁ, বর্তমানে কিন্তু পিসিসি নতুন নিয়মে কিন্তু পারমিট হচ্ছে এবং যারা নতুন নিয়মে পারমিট পাচ্ছে সবগুলাই কিন্তু দ্রুত হচ্ছে। এই দ্রুত করার জন্যই কিন্তু এই নতুন নিয়ম নিয়ে আসা হয়েছে। তো এখানে একটা জিনিস আপনাদের বলে দেই, বর্তমানে ইউরোপীয় যে দেশগুলো আছে, সেনজেন, নন সেনজেন, বলকান মিলিয়ে যেই দেশগুলো আছে সবগুলা, এখানে মন্টিনিগ্রো বলেন বা কোসোভো বলেন, অন্যান্য যেই দেশগুলো ভিসা দিচ্ছে, আলবেনিয়া সহ, মলদোভা সহ বা সেনজেনের ক্ষেত্রেও সবগুলা দেশ মিলিয়ে সার্বিয়া কিন্তু টপে রয়েছে। সার্বিয়া সব ক্ষেত্রে ভিসা বেশি দিচ্ছে এবং লোকও বেশি নিচ্ছে, বিশেষ করে আমাদের এই দক্ষিণ এশিয়া থেকে। তো অবশ্যই আপনি যদি সার্বিয়ার ক্ষেত্রে আবেদন করতে চান, তো এখন ওই সময় আপনি ভালো একটা এজেন্ট দেখে, এজেন্সি দেখে আপনি আবেদন করতে পারেন। অবশ্যই এক্ষেত্রে আপনার বর্তমানে সার্টিফিকেটের প্রয়োজন হচ্ছে। আপনার যদি শিক্ষাগত যোগ্যতা না থাকে, শিক্ষাগত সার্টিফিকেট না থাকে, তাহলে কারিগরি দক্ষতার যে সার্টিফিকেটটা আছে ওইটার প্রয়োজন হবে, অথবা এরকম দক্ষতা না থাকলে আপনার যে সার্টিফিকেটটা, যে শিক্ষাগত যোগ্যতা এসএসসি, এইচএসসি বা অষ্টম শ্রেণী পাশের যে সার্টিফিকেটটা অবশ্যই বোর্ড কর্তৃক হতে হবে। তো এই সার্টিফিকেট দিয়ে কিন্তু আপনি আবেদন করতে পারেন। তো অবশ্যই সবশেষে একটা জিনিস বলি, এজেন্ট কিন্তু নির্বাচন করার আগে সাবধান থাকবেন। এজেন্ট বর্তমানে বহুত এজেন্ট এখনও পর্যন্ত পালিয়ে গিয়েছে। প্রথমে কয়েকটা ভিসা দেয়, ভালো দেখায়, অনলাইনে মার্কেটিং চালায়, পরবর্তীতে এরা 100-200 লোকের টাকা নিয়ে 10-15 কোটি 20 কোটি টাকা নিয়ে পালিয়ে যায়। এরকম কিন্তু অনেকটাই ঘটেছে।